একটা দুঃখজনক কথা বলতে চাই। আমি এই ছবিটা তৈরি করলাম এত কষ্ট, এত কিছুর বিনিময়ে, যাই হোক সেটা, কিন্তু আশ্চর্য ব্যাপার, কিছু অসাধু ব্যবসায়ীরা আমার এই ছবিটি ইউটিউবে দুই হাজার পাঁচে রিলিজ হয়েছে, তারপর থেকে অদ্যবধি আমার যতগুলো ছবি আমার প্রযোজিত, আমার suchanda চলচ্চিত্র থেকে নির্মিত এবং হাজার বছর ধরে ছবি টাইটেলে আমি দেখি যে আমার কোনো নাম নাই। পরিচালক ছাড়া কি ছবি হয়? কোথাও লেখে নাই যে পরিচালনায় কোহিনূর আক্তার suchanda.
Suchanda.
এটা আমাকে খুব খুব মনোকষ্ট দেয়। আমি খুব কষ্ট এত বছর ধরে আমি পাচ্ছি। আমার খুব দুঃখ লাগছে যে এই দেশে এরকম হয় যে যেহেতু আমি একজন নারী ছবিটি করেছি, নারী হয়ে ছবিটি পরিচালনা করেছি বা প্রযোজনা করেছি, সেই সেটাই কি আমার অপরাধ? সেই জন্যই কি তারা আমাকে মূল্যায়ন করছে না একটা নারী পরিচালক হিসাবে? তারা ভাবছে একটা পুরুষের নাম থাকলেই হয়তো ভালো হতো। এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু বেঠিক। এখন নারীরা অনেক এগিয়ে গেছে। কোন ক্ষেত্রে নারীরা নাই? প্লেন চালানো, খেলা ধুলো, কোন জায়গার থেকে আপনি নারীদেরকে বাদ দিবেন? লেখনী, আন্দোলন, সব কিছুর মধ্যে নারীরা জড়িত। নারীদেরকে এতটা অবমূল্যায়ন করা আমার কাছে ভালো লাগে না, এবং এটা আমি সত্যি দুঃখের সাথে বললাম, এটা আমি খুব ব্যথিত এবং দুঃখিত যে এ ধরনের ইয়ে করে কোনো প্রতিবাদ নেই কারোর। কেউ কি বলে না যে এই ছবির পরিচালককে? খালি দেখছি যে অমুক প্রেজেন্ট, অমুক অমুক। আরে ভাই, এটা কেমন কথা? একটা ছবি কি একটা পরিচালক ছাড়া তৈরি হয়? তাহলে তার নামটা কেন বাদ দেওয়া হয়? আমি নারী সেজন্য?
ম্যাম, আসলে আপনাকে অনেকক্ষণ ধরেই কষ্ট দিচ্ছি, যদি যদি শেষ একটা প্রশ্ন।
আমি কষ্ট না, আমি আবেগে আপ্লুত, আমি আবেগ আবেগ আবেগবান হয়ে গেছি আপনাদের এইসব প্রশ্নের জবাব দিতে যে আমি নিজেও আমার কাছে খুব মানে আমি অনুভূতিশীল হয়ে গেছি।